দেখুন বাংলাদেশের সবচেয়ে সুন্দর রাস্তা কাশিমপুর কোনাবাড়ি রোড। যারা কাশিমপুর কোনাবাড়ি এলাকার মানুষ তারা খুব ভালো মতো জানেন এই রাস্তাটা কতটা ভালো।
আমার বেস্ট ফ্রেন্ডের বাসাটা দেখাও।
এই যে আমরা যেখান দিয়ে যাচ্ছি এখানেই আছে হলো আমার বন্ধু উৎসবের কিসের বাসা জানো কি বলা যায়? গাড়ি বন্ধ করে ফেলাইলি কেন? কি চালানি চালাস?
একাই এটা খাইলা দিচ্ছি।
আপনাদের যে বাসাটা দেখাইলাম সেটা হচ্ছে আমাদের উৎসবের।
একাই তেল নাই।
মাঝে মাঝে এরকম বৃষ্টির মধ্যেও বের হয়ে পড়তে হয়। হঠাৎ করে বাইকে একটা সমস্যার কারণে আমাদের একটু যাত্রা বিরতি নিতে হয়েছে, তো এখন আমরা আবার রওনা হয়েছি বৃষ্টিতে ঘোরার জন্য। দেখি কোথায় যাওয়া যায়। আমাদের গন্তব্য ঠিক নাই, আমরা যেখানে সেখানে যেতে পারি। জানি না কোথায় যাব, কোথায় যাচ্ছি।
সামনে ছাতাটা ধর, এরকম করে
তার লাগে আমি হিসাব করতেছি।
হিসাবে তো অবশ্যই পানি আইতাছে এদিকে,
আমরা একটা ছাতা নিয়ে বের হইছি দুইজনের মাথায় দিয়া, কিন্তু বন্ধু বলতেছে আমি নাকি শুধু হিংসামি করি। উৎসবে সবসময় আমার সুন্দর সুন্দর ছবি তুলে দেয়, সোহাগে সুন্দর করে ছবি তুলে দেয় আমার। আমি ছবি তুলে দিলে আমার ছবিটা বেশি সুন্দর হয় না, তার জন্য ওরা বলে আমি নাকি হিংসা করে ছবি তুলি। আসলে এটা সত্য অনেকটাই, আমি চাই না ওদের ছবি এত সুন্দর হোক। আমাদের কাশিমপুরের সবচেয়ে সুন্দর একটা জায়গা হচ্ছে আমাদের নদীর পাড়, আমাদের তুরাগ নদী, আমাদের ভালোবাসার জায়গা। আমাদের কোথাও যাওয়ার জায়গা না থাকলে আমরা এই নদীর পাড়েই আসি, নদীর পাড়ে সময় কাটাই। আমাদের ভালো সময় খারাপ সময় আমরা সবসময় নদীর পাড়েই আসি। আমরা বৃষ্টিতে উড়ে যাচ্ছি, সেই বাতাস, ঝোড়ো হাওয়া, 280 কিলোমিটার বেগে বাতাস বইছে। বাইক চালাইতে পারতেছে না। আমরা নদীর অবস্থা,
প্রতিকূল অবস্থা।
উড়ে গেলাম রে। বন্ধুকে দেখুন, বন্ধুত্ব কাকে বলে। টানা 1 ঘন্টা যাবত আমি যে ছাতাটা তার মাথায় ধরে আছি, এটাকেই বলে বন্ধু। ঠিক আছে বন্ধু,
এই যে সিটারি কথাটা কইলি তুই, তুই নিজের লেগে
তারপরেও তো একটা ব্যাপার আছে, বন্ধুরা তো আমি সবসময় ভিজতে দিতেছি না, মাঝে মাঝে একটু ভিজেই, কারণ ছাতার ভিতরে থাকলে একা থাকলেও মানুষ ভিজে। এরকম আমরা দুজন মানুষ আছি, মোটরসাইকেল চলতেছে, ভিজতেই পারি, এটা কোনো ব্যাপার না। তারপরেও আমি বন্ধুকে অনেক হেল্প করতেছি। বন্ধু, তোমার বিয়ে কবে?
আজ নাইলে কালকে।
কেমন লাগে বন্ধু মাসাটা? মজা না? কি মজার মাসা। আজকের ব্লগ এতটুকুই, সবাইকে ধন্যবাদ।